একটি বিদ্যালয়ের মাঠ, চারপাশে হাসি, চোখে জল আর স্মৃতিতে ভেসে থাকা দিনগুলোর গল্প। ফেনী সদর উপজেলার কাজীরবাগ হাজী দোস্ত মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত ও বদলি হওয়া শিক্ষকদের বিদায় জানাতে জমায়েত হয়েছে সাবেক শিক্ষার্থীরা। এক অনন্য আয়োজন, শ্রদ্ধা ও ভালোবাসায় সংবর্ধনা। বিদ্যালয়ের ইতিহাসে এই প্রথম একসঙ্গে ২৫ জন শিক্ষককে দেওয়া হলো বিদায় সংবর্ধনা। ১৯৭৭ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত প্রজন্মের পর প্রজন্ম যারা এই প্রাঙ্গণ থেকে পেরিয়ে তারা জীবনের বিভিন্ন পথে ছড়িয়ে পড়েছেন, আবার তারাই ফিরেছেন তাদের শিক্ষককে সম্মান জানাতে। শিক্ষার্থীরা বলছেন, শিক্ষকদের মুখে আজও সেই আন্তরিক হাসি, মনে হয় যেন আবার স্কুল জীবনে ফিরে গেছি।
দীর্ঘ প্রায় ৭ বছর, মানে ১২, ১৩, ১৪ বছর পর আমি এই স্কুলে ব্যাক করেছি এবং এটা আমার কাছে একটা অন্যতম মুহূর্ত বলে আমার মনে হচ্ছে। পুরাতন স্যার ম্যাডামদের সঙ্গে আমার দেখা হচ্ছে, আমার ফ্রেন্ডসদের সঙ্গে দেখা হচ্ছে, সিনিয়র জুনিয়র ভাই বোনদের সঙ্গে দেখা হচ্ছে, যেটা আমার নিজেকে খুব ভালো লাগতেছে, লাকি মনে হচ্ছে যে আমি এখানে উপস্থিত হতে পেরেছি।
আসলে অবসরপ্রাপ্ত শিক্ষকদের সংবর্ধনার পিছনে একটা বড় মেসেজ হচ্ছে যে তারা যাতে আমাদের এই যে আমরা যে অবস্থানে আছি সে অবস্থান থেকে আমাদের থেকে যাতে তারা হারিয়ে না যায়, তারা যাতে সবসময় আমাদের মাঝে থাকে এবং পরবর্তী জেনারেশনের কাছে আমাদের মেসেজ থাকবে আজকের এই অনুষ্ঠান থেকে যারা শিক্ষা যাতে নেয় যে শিক্ষকদের সম্মান যাতে কখনোই হারিয়ে না যায়।
মানে যারা এখন বর্তমান অবস্থায় যার যার অবস্থান থেকে অনেক সফলতা, বাট এই সফলতার পিছনে কিন্তু তাদের অবদানটা সবচেয়ে বেশি, শিক্ষকদের অবদানটা সবচেয়ে বেশি। এখন এই অবদানটাকে পাবলিক প্লেসে একটু ওপেন করে, মানে তাদেরকে শ্রদ্ধা বা সম্মানের সাথে যাতে করে আমরা মানে তাদেরকে একটা শ্রদ্ধা জানানোর জন্য মূলত বিষয়টা আয়োজন করা।
বর্তমানে কর্মরত ফাতেমা ম্যাডাম, কিরণ স্যার, জয়নাল স্যার ও অন্যান্য স্যারদের।
প্রাক্তন ছাত্রছাত্রীরা অনেক রাষ্ট্রীয় কাজে বড় বড় পদে পদে পদান্বিত আছে, তাদের স্ব স্ব মহিমায় তারা আলোকিত আছে।
স্যারদের কিছু কিছু স্মৃতি না বললেই নয়। স্যাররা আমাদের পরীক্ষার আগে বাসায় গিয়ে সব ছাত্রছাত্রীদের খবর নিতেন ও তাদের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করতেন।
তাদের আলোয় যেন আমাদের কাজীরবাগ হাজী দোস্ত মোহাম্মদ উচ্চ বিদ্যালয়টা যেন আলোকিত হয়।
বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধান শিক্ষক উত্তম কুমার দত্ত ও বিদায়ী শিক্ষক বোরানুল্লাহ সহ আরও অনেকে। এ সময় শিক্ষার্থীরা পরিবেশনা করেন স্মৃতিচারণ, কবিতা ও গান। পুরো মাঠ জুড়ে একটাই বার্তা, ভালোবাসা কখনো অবসর নেয় না।
আজকে যে অনুষ্ঠানটা আমাদের প্রাক্তন শিক্ষার্থীরা করেছে, আমি মনে করি শিক্ষকের জন্য এটা একটা বিশাল পাওনা। লাখ লাখ শুকরিয়া আল্লাহর দরবারে। আমি আশা করি আমাদের ছাত্রছাত্রীরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, যে যার পদে আছে, যে যে অবস্থান আছে দেশে বাইরে, সবাই জন্য ভালো থাকে, এটাই আল্লাহর কাছে চাওয়া।
আসলে অভিভূত যে এই ধরনের একটা জমকালো অনুষ্ঠান হয়েছে, এটার দ্বারা আমাদের এই ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার দুয়ার আরও প্রসারিত হবে এবং তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে দেশ এবং দেশের উন্নতি সাধন করতে পারবে ইনশাআল্লাহ।
আমার কাছে খুব ভালো লাগছে। এই বিষয়ে যারা এদেশের আগামী দিনে নাগরিক যারা ছাত্র আছে তারা আরও উন্নতি করতে পারে, লেখাপড়া জ্ঞান অর্জন করি দেশ ও দশের জন্য অনেক অবদান রাখতে পারবে। এরকম আরও হওয়া দরকার আছে, আরও উন্নত হওয়া দরকার মনে করি।
এটি শুধু একটি আয়োজন নয়, সমাজের প্রতিটি মানুষকে পজিটিভ করে তোলা। এমন উদ্যোগ যেন শুধু একটি বিদ্যালয়ের স্মৃতিই নয়, একটি সংস্কৃতি হয়ে ছড়িয়ে পড়ুক দেশের প্রতিটি শিক্ষাঙ্গনে, এমনটাই প্রত্যাশা করেন বিদ্যালয় পরিচালনা কমিটি।
এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান সম্ভব, এলাকার ঐক্যবদ্ধ রাখা সম্ভব, যে কোনো কিছু এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে উত্তরণ করা সম্ভব।
প্রাক্তন শিক্ষার্থীদের এমন শ্রদ্ধা ও ভালোবাসার আয়োজন নিঃসন্দেহে এক অনুপ্রেরণার গল্প। শিক্ষক ও শিক্ষার্থীদের এই বন্ধন থাকুক চিরকাল অটুট।